আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে বসেছি সেটা বেশ গভীর আর বহু পুরনো একটা ধর্মতাত্ত্বিক জিজ্ঞাসা। প্রশ্নটা হল, বাইবেলে কি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো ভবিষ্যৎবাণী আছে? আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে এটা মুসলিম আর খ্রিস্টান পণ্ডিতদের মধ্যে একটা লম্বা সময় ধরে চলা আলোচনার বিষয়।
একদম ঠিক। আর এই পুরো আলোচনার ভিত্তি কিন্তু বাইবেলের কিছু নির্দিষ্ট পদের ব্যাখ্যা। একদিকে মুসলিম আলেরা মনে করেন বেশ কিছু পদে নবী মোহাম্মদের আগমনের বেশ পরিষ্কার ইঙ্গিত আছে।
আর অন্যদিকে
অন্যদিকে খ্রিস্টান পণ্ডিতরা সাধারণত এই ব্যাখ্যাগুলোর সাথে একমত হন না। তারা মনে করেন ওই পদগুলো আসলে অন্য কোনো ব্যক্তি বা ঘটনা কিংবা কোনো আধ্যাত্মিক ধারণাকে নির্দেশ করে।
চলুন তাহলে এই বিষয়টাই একটু ভেঙে চুরে দেখা যাক। আমাদের উদ্দেশ্য কিন্তু এখানে কোনো পক্ষ নেওয়া বা রায় দেওয়া নয়।
না, বিলকুলই না।
বরং আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী দুই পক্ষের যুক্তিগুলোই তুলে ধরা, যাতে পুরো বিষয়টা সম্পর্কে একটা পরিষ্কার ছবি পাওয়া যায় আর কি। আমরা মূলত পাঁচটা প্রধান যুক্তি নিয়ে কথা বলবো, যেগুলো মুসলিম গবেষকরা প্রায়ই সামনে নিয়ে আসেন, আর দেখব সেগুলোর বিকল্প ব্যাখ্যাই বা কী।
ঠিক আছে, শুরু করা যাক।
তাহলে প্রথম যুক্তিটা দিয়ে শুরু করা যাক। আমাদের সূত্রগুলো বলছে বাইবেলের দ্বিতীয় বিবরণে ঈশ্বর মুসাকে বলছেন, আমি তাদের ভাইদের মধ্য থেকে তোমার মতো একজন নবী প্রতিষ্ঠা করব। এখানে দুটো অংশ আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তোমার মতো আর ভাইদের মধ্য থেকে।
হ্যাঁ, এই দুটোই মূল পয়েন্ট।
আচ্ছা, মুসার মতো বলতে ঠিক কী ধরনের মিল বোঝানো হচ্ছে? শুধু কি আরেকজন নবী?
এখানেই মুসলিম গবেষকদের ব্যাখ্যাটা বেশ গভীর। তারা বলেন মুসার মতো বলতে শুধু একজন আধ্যাত্মিক নেতা বোঝাচ্ছে না। দেখুন, মুসা শুধু ঈশ্বরের বাণী প্রচার করেননি, তিনি একই সাথে একজন আইন প্রণেতাও ছিলেন।
হ্যাঁ, যিনি তার জাতিকে একটা পূর্ণাঙ্গ আইন ব্যবস্থা দিয়েছিলেন।
ঠিক। তিনি একজন রাষ্ট্রপ্রধান ছিলেন যিনি একটা জাতিকে নেতৃত্ব দিয়েছেন, এবং তিনি একজন সামরিক নেতাও ছিলেন যিনি যুদ্ধ পরিচালনা করেছেন। এই তিনটি ভূমিকা, নবী, আইন প্রণেতা এবং রাষ্ট্রপ্রধান, একই ব্যক্তির মধ্যে থাকাটা খুব বিরল।
তার মানে যুক্তিটা হল, যিশু মূলত একজন আধ্যাত্মিক নেতা ছিলেন, তিনি কোনো নতুন আইন ব্যবস্থা আনেননি বা রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি। কিন্তু নবী মোহাম্মদের জীবনে এই তিনটি বৈশিষ্ট্যই খুব স্পষ্টভাবে ছিল।
একদম। তিনি মদিনায় একটি রাষ্ট্র গড়ে তুলেছিলেন, কোরআনের উপর ভিত্তি করে একটি নতুন আইন ব্যবস্থা চালু করেছিলেন এবং একজন সফল সামরিক নেতাও ছিলেন। এই মিলটাই তাদের যুক্তির মূল ভিত্তি।
আচ্ছা, বুঝলাম। আর দ্বিতীয় অংশটা, ভাইদের মধ্য থেকে?
হ্যাঁ, মুসলিম ব্যাখ্যা অনুযায়ী এখানে বনি ইসরায়েলের ভাই বলতে বনি ইসমাইল অর্থাৎ আরব জাতিকে বোঝানো হয়েছে।
ও আচ্ছা।
কারণ আব্রাহামের দুই পুত্র ছিলেন, ইসহাক ও ইসমাইল। বনি ইসরায়েল হল ইসহাকের বংশধর আর আরবরা হল ইসমাইলের বংশধর। তো সেই হিসেবে তারা পরস্পর জ্ঞাতি ভাই।
আর যেহেতু নবী মোহাম্মদ ইসমাইলের বংশধর ছিলেন, তাই এই ভবিষ্যৎবাণী তার ক্ষেত্রেই প্রযোজ্য বলে তারা মনে করেন।
ঠিক তাই।
কিন্তু খ্রিস্টান ব্যাখ্যায় নিশ্চয়ই ভাই বলতে অন্য কিছু বোঝানো হয়?
অবশ্যই। খ্রিস্টান ধর্মতত্ত্বে বলা হয়, ভাইদের মধ্য থেকে বলতে বনি ইসরায়েলের নিজেদের মধ্য থেকেই কোনো নবীকে বোঝানো হয়েছে। তাদের মতে এই ভবিষ্যৎবাণীটি যিশুর ক্ষেত্রেই পূর্ণ হয়েছে, কারণ তিনি বনি ইসরায়েলের মধ্য থেকে এসেছিলেন। সুতরাং এখানে বিতর্কটা বংশগত পরিচয় নিয়ে, ভাই কি নিকটাত্মীয় নাকি দূরসম্পর্কের জ্ঞাতি।
বেশ, তাহলে প্রথম যুক্তিটা হল দুজন নেতার জীবনের ভূমিকার একটা বড় মাপের তুলনা। কিন্তু এমন কোনো যুক্তি কি আছে যা আরও নির্দিষ্ট? ধরা যাক ভাষার ভেতরে লুকিয়ে থাকা কোনো সূত্রের মতো।
আছে। আর এখানেই বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে।
আমি শুনেছি হিব্রু বাইবেলের একটা জায়গায় এমন কিছু আছে যা শুনলে বেশ অবাক হতে হয়।
আপনি সম্ভবত সোলাইমানের গীত বা সং অফ সলোমনের কথা বলছেন। এখানেই ভাষাতাত্ত্বিক যুক্তিটা সবচেয়ে জোরালোভাবে আসে। বইটির পঞ্চম অধ্যায়ের ১৬ নম্বর পদে মূল হিব্রু পাঠে একটি শব্দ আছে, মোহামাদিম।
যার উচ্চারণটা?
হ্যাঁ, উচ্চারণটা হল মাখামাদিম বা মোহাম্মাদিম। মুসলিম গবেষকরা বলেন এই শব্দের সাথে মোহাম্মদ নামের সাদৃশ্যটা কোনোভাবেই কাকতালীয় হতে পারে না।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? বাইবেলের একটা প্রেমের কবিতার বইতে নবী মোহাম্মদের নামের উচ্চারণের মতো একটা শব্দ আছে? দুটো তো সম্পূর্ণ ভিন্ন জগৎ। এটা কিভাবে ব্যাখ্যা করা হয়?
ঠিক এই কারণেই বিষয়টা এত আকর্ষণীয় এবং বিতর্কিত। মুসলিম আলেমেরা দাবি করেন মোহাম্মাদিম শব্দটি নবী মোহাম্মদের নামকেই নির্দেশ করছে। হিব্রু ভাষায় শব্দের শেষে ইম প্রত্যয়টি সাধারণত সম্মান বা বহুবচন বোঝাতে ব্যবহৃত হয়।
ও আচ্ছা।
তাই তাদের মতে মোহাম্মাদিমের অর্থ হতে পারে মহান প্রশংসিত জন বা the great praised one, যা মোহাম্মদ নামের আক্ষরিক অর্থ প্রশংসিতর একটি জোরালো রূপ।
কিন্তু একটা প্রেমের কবিতার মধ্যে এই ধরনের একটা ভবিষ্যৎবাণী থাকাটা তো বেশ অদ্ভুত লাগছে। এর প্রচলিত বা খ্রিস্টান ব্যাখ্যাটা কি?
খ্রিস্টান ব্যাখ্যা অনুযায়ী সুলাইমানের গীত একটি রূপক প্রণয়কাব্য। এর ভাষা অত্যন্ত কাব্যিক। সেই প্রেক্ষাপটে মোহাম্মাদিম শব্দটিকে কোনো ব্যক্তির নাম হিসেবে দেখা হয় না, বরং এর অনুবাদ করা হয় অলটুগেদার লাভলি বা পরম সুন্দর।
মানে একটা বিশেষণ হিসেবে।
একদম। অর্থাৎ প্রেমিকা তার প্রেমিকের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলছে যে সে সর্বাঙ্গ সুন্দর। তাদের মতে এটি কোনো প্রিয়জনের সৌন্দর্যের কাব্যিক বর্ণনা, কোনো নির্দিষ্ট নবীকে উদ্দেশ্য করে বলা ভবিষ্যৎবাণী নয়।
বাহ, এটা তো একটা শব্দের ওপর নির্ভর করে দুটো সম্পূর্ণ ভিন্ন জগতের দরজা খুলে দেওয়ার মতো ব্যাপার। একদিকে ঐতিহাসিক নবুয়তি পাঠ, অন্যদিকে কাব্যিক আলংকারিক পাঠ। আচ্ছা, শব্দ থেকে এবার আমরা একটা গোটা ঘটনায় আসি। এমন কোনো ঘটনার কথা কি বাইবেলে বলা আছে যা নবী মোহাম্মদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তের সাথে মিলে যায়?
হ্যাঁ, তৃতীয় যুক্তিটা ঠিক এই বিষয়েই। যিশাইয়া ভাববাদীর বইয়ের ২৯ অধ্যায়ের ১২ নম্বর পদে বলা হয়েছে,
কি বলা হয়েছে?
এবং বইটি এমন একজনকে দেওয়া হবে যে শিক্ষিত নয়, এবং বলা হবে দয়া করে এটা পড়ো, তখন সে বলবে আমি শিক্ষিত নই। ইংরেজিতে প্রায় অনুবাদ করা হয় I cannot read.
এই লাইনটা শোনার সাথে সাথেই তো ইসলামের ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ঘটনাগুলোর একটির কথা মাথায় আসছে, হেরা গুহায় প্রথম ওহী নাজিলের ঘটনা।
হুবহু। ইসলামী ঐতিহ্য অনুযায়ী যখন ফেরেশতা জিব্রাইল আলাইসালাম হেরা গুহায় এসে নবী মোহাম্মদকে বলেন ইকরা, অর্থাৎ পড়ুন,
তখন নিরক্ষর নবী উত্তর দিয়েছিলেন মা আনাবিকারি, অর্থাৎ আমি পড়তে জানি না।
একদম। মুসলিম পণ্ডিতরা বাইবেলের এই পদের সঙ্গে সেই ঐতিহাসিক ঘটনা সরাসরি মিল খুঁজে পান। তাদের মতে এটা এত স্পষ্টভাবে মিলে যায় যে একে সম্পাদনে বলা কঠিন।
মিলটা সত্যি বেশ চমকপ্রদ। এর কি কোনো বিকল্প ব্যাখ্যা আছে? কারণ এটা তো বেশ নির্দিষ্ট একটা ঘটনার বর্ণনা মনে হচ্ছে।
খ্রিস্টান ধর্মতত্ত্বে এই পদটিকে ভিন্ন প্রেক্ষাপটে দেখা হয়। তাদের মতে যিশাইয়ের বইয়ের এই পুরো অধ্যায়টি কোনো একজন ব্যক্তি নিয়ে নয়, বরং জেরুজালেমের অধিবাসীদের সামগ্রিক আধ্যাত্মিক অন্ধত্ব নিয়ে কথা বলছে। এই পদটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে।
তার মানে এটা কোনো একক ব্যক্তির জীবনের ভবিষ্যৎবাণী হিসেবে না দেখে একটা গোটা সমাজের আধ্যাত্মিক অবস্থার রূপক বর্ণনা হিসেবে ব্যাখ্যা করা হয়।
ঠিক তাই।
তাহলে এখানেও আমরা একই প্যাটার্ন দেখছি। একদিকে একটা আক্ষরিক ঐতিহাসিক ঘটনার সাথে মেলানো হচ্ছে, অন্যদিকে একটা রূপক বা প্রতীকী ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা ওল্ড টেস্টামেন্টের কথা বললাম। যিশু নিজে কি নিউ টেস্টামেন্টে তারপরে কারো আসার ব্যাপারে কোনো ইঙ্গিত দিয়েছিলেন? এখানেই তো প্যারাক্লিটের ধারণাটা চলে আসে, তাই না?
ঠিক তাই। এটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মতাত্ত্বিক বিতর্কের জায়গা। যোহানের সুসমাচারে যিশু তার শিষ্যদের বেশ কয়েকবার বলছেন যে তিনি চলে যাওয়ার পর একজন সান্ত্বনাদাতা বা ইংরেজিতে কমফর্টার পাঠাবেন। মূল গ্রিক শব্দটি হল প্যারাক্লিটোস।
আর মুসলিমদের মতে এই প্যারাক্লিট হলেন নবী মোহাম্মদ?
হ্যাঁ, তারা মনে করেন যিশু তার পরে আরেকজন পথপ্রদর্শকের আগমনের ভবিষ্যৎবাণী করেছিলেন, যিনি সত্যের আত্মা নিয়ে আসবেন এবং মানবজাতিকে পথ দেখাবেন।
এই দাবির পেছনে যুক্তিটা কি? শুধু কি এই যে তারপরে আরেকজন আসবেন?
যুক্তিটা আর একটু গভীর। কিছু মুসলিম গবেষক বলেন যে মূল শব্দটি হয়তো প্যারাক্লিটাস ছিল না।
ছিল না? তাহলে কি ছিল?
তাদের মতে শব্দটি হয়তো পেরিক্লিটোস ছিল, যার অর্থ প্রশংসিত জন, যা মোহাম্মদ বা আহমদ নামের অর্থের হুবহু সমার্থক। তাদের ধারণা সময়ের সাথে সাথে অনুগ্রাফকের হাতে শব্দটি পরিবর্তিত হয়ে গেছে।
এটা তো একটা বিশাল দাবি। কিন্তু খ্রিস্টানদের জন্য এই প্যারাক্লিট তো তাদের বিশ্বাসের একেবারে কেন্দ্রে থাকা একটা ধারণা। তাদের ব্যাখ্যা তো সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ, এবং এটা তাদের ধর্মতত্ত্বের একটি মূল ভিত্তি। খ্রিস্টানদের ব্যাখ্যা অনুযায়ী এই প্যারাক্লিট হলেন পবিত্র আত্মা বা হোলি স্পিরিট,
যিনি যিশুর প্রস্থানের পর তার শিষ্যদের সাহায্য করতে এসেছিলেন।
একদম। পঞ্চাশত্তমীর দিন বা পেন্টেকস্টের দিনে শিষ্যদের উপর পবিত্র আত্মার অবতারণের ঘটনাকে এই প্রতিশ্রুতির পূর্ণতা হিসেবে দেখা হয়। সুতরাং তাদের মতে এটি কোনো মানুষ বা নবীকে নির্দেশ করে না, বরং ঈশ্বরেরই একটি সত্তা, ত্রিত্বের তৃতীয় সত্তাকে নির্দেশ করে।
তাহলে প্যারাক্লিটকে তা নিয়ে দুই ধর্মের মধ্যে একটা মৌলিক পার্থক্য রয়েছে। এটা শুধু একটা পদের ব্যাখ্যা নয়, এটা বিশ্বাসের মূল কাঠামো নিয়ে প্রশ্ন। আচ্ছা, এবার আমাদের তালিকার শেষ যুক্তিতে আসা যাক। আপনি শুরুতে সেমিটিক ভাষার একটা মিলের কথা বলছিলেন, সেই সূত্র ধরেই কি পঞ্চম যুক্তিটা?
ঠিক ধরেছেন। আমরা আবার হিব্রু বাইবেলে ফিরে যাচ্ছি। হগাই ভাববাদীর বইয়ের দ্বিতীয় অধ্যায়ে ৭ নম্বর পদে বলা হয়েছে, এবং আমি সমস্ত জাতিকে নাড়া দেব এবং সমস্ত জাতির আকাঙ্ক্ষিত জন আসবে।
আকাঙ্ক্ষিত জন?
হ্যাঁ, এখানে মূল হিব্রু শব্দ হল হ্যামডাট বা চেমডা, যার অর্থ আকাঙ্ক্ষিত বস্তু, কামনার বস্তু বা ডিজায়ার।
আচ্ছা দাঁড়ান, হিব্রু শব্দ হেমদ্যাট আর আরবি নাম আহমেদ বা মুহাম্মেদ, এখানে কি কোনো ভাষাগত সংযোগ আছে?
এখানেই মুসলিম আলেমদের মূল যুক্তি। হিব্রু আর আরবির মতো সেমিটিক ভাষাগুলোতে শব্দের অর্থ তার তিন অক্ষরের মূল বা রুট এর ওপর নির্ভর করে। হেমদাত শব্দটির মূল হল খাত মেম দালেত, যার অর্থ আকাঙ্ক্ষা বা ইচ্ছা।
আর মোহাম্মদ নামের মূল?
আর আরবিতে mahammad বা আহমদ নামের মূল হল হা মিম দাল, যার অর্থ প্রশংসা। এই দুটি মূল ভাষাগতভাবে খুব কাছাকাছি এবং প্রায়ই একই অর্থ বহন করে। যা প্রশংসিত তাই তো আকাঙ্ক্ষিত।
বাহ! তাই তারা মনে করেন এটিও নবী মোহাম্মদের প্রতি একটি ইঙ্গিত।
হ্যাঁ, এর বিকল্প ব্যাখ্যায় খ্রিস্টান এবং ইহুদিরা হেমদাত শব্দটিকে কোনো একক ব্যক্তি হিসেবে দেখেন না। এর অনুবাদ করা হয় the treasures বা the precious things of all nations.
অর্থাৎ সমস্ত জাতি তাদের মূল্যবান সম্পদ নিয়ে ঈশ্বরের মন্দিরে আসবে।
ঠিক, যা ঈশ্বরের মহিমাকে নির্দেশ করে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ব্যাপারটা বেশ পরিষ্কার হয়ে আসছে। একদিকে মুসলিম গবেষকরা বলছেন বাইবেলে সরাসরি নাম না থাকলেও নানাভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে।
হ্যাঁ, তারা মুসার মতো একজন নেতার তুলনা টানছেন, মোহাম্মদিয়ামের মতো ভাষাগত সাদৃশ্য দেখাচ্ছেন।
নিরক্ষর নবীর ঘটনার মতো ঐতিহাসিক মিল তুলে ধরছেন এবং যিশুর প্রতিশ্রুত প্যারাক্লিট আর আকাঙ্ক্ষিত জনের মতো বিষয়গুলোকে প্রমাণ হিসেবে আনছেন।
একদম, এটি পুরোপুরি ব্যাখ্যার ওপর নির্ভরশীল একটি বিষয়। একদিকে আছে আক্ষরিক মিল, ঐতিহাসিক সাদৃশ্য আর ভাষাগত সংযোগের ওপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি। আর অন্যদিকে রয়েছে প্রতিষ্ঠিত ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা, যা এই যুক্তিগুলোকে গ্রহণ করে না এবং প্রতিটি পদের নিজস্ব ঐতিহাসিক, কাব্যিক বা প্রতীকী প্রেক্ষাপটের উপর জোর দেয়।
এই পুরো বিতর্কটার আসল সৌন্দর্য হল, এটা আমাদের দেখায় যে পবিত্র গ্রন্থ কোনো স্থির বস্তু নয়। এটি পাঠকের বিশ্বাস, ঐতিহ্য আর দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলেমিশে অর্থ তৈরি করে।
ঠিক।
তার মানে এই বিতর্কের মূল বিষয়টা হয়তো কে সঠিক এই প্রশ্নটা নয়, বরং প্রশ্নটা হল আমরা কিভাবে অর্থ খুঁজে পাই। একই লেখা থেকে কিভাবে দুটি সম্প্রদায় সম্পূর্ণ ভিন্ন কিন্তু তাদের নিজ নিজ বিশ্বাস অনুযায়ী যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছাতে পারে, সেটাই আশ্চর্যের।
ঠিক তাই। আর এখানেই আসল গভীরতাটা। এই পুরো বিতর্কের কেন্দ্রবিন্দুতে শুধু কয়েকটি শব্দ বা নামের খোঁজ নেই, এর পিছনে আছে দুটো ভিন্ন বিশ্বদৃষ্টির সংঘাত। একটি দৃষ্টিতে ভবিষ্যৎবাণী হল একটা সুনির্দিষ্ট ঐতিহাসিক রোডম্যাপ, অন্য দৃষ্টিতে এটা হল ঈশ্বর আর মানবতার মধ্যে একটা প্রতীকী কথোপকথন।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে ধর্মগ্রন্থের ব্যাখ্যা শুধু শব্দের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এর সাথে বিশ্বাস, ঐতিহ্য এবং ঐতিহাসিক প্রেক্ষাপট গভীরভাবে জড়িত।
আর এই বিষয়টা আমাদের শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক হতে পারে। ভাবার বিষয় হল, একটি ভবিষ্যৎবাণীর আসল অর্থ কি? সেটা কি আক্ষরিক নাকি প্রতীকী? আর সত্য খোঁজার যাত্রায় আমাদের নিজেদের বিশ্বাস, সংস্কৃতি আর পূর্ব ধারণাগুলো কতটা প্রভাব ফেলে?
অর্থাৎ আমরা যখন কোনো কিছু পড়ি, তখন কি আমরা নতুন কিছু শিখতে চাই, নাকি যা আমরা আগে থেকেই বিশ্বাস করি তার সমর্থন খুঁজি?
একদম। এই প্রশ্নগুলোর হয়তো কোনো সহজ উত্তর নেই, কিন্তু এগুলো ধর্মগ্রন্থ পাঠ এবং তার ব্যাখ্যার জটিলতা বোঝার জন্য আরও গভীর অনুসন্ধানের দরজা খুলে দেবে।